Hello everyone, this is Oishrat Jahan Eity, welcome back to my YouTube channel. So আজকের ভ্লগের থাম্বনেল এন্ড টাইটেল দেখে অলরেডি তোমরা বুঝে গিয়েছো যে আজকে আমি যাচ্ছি বিয়ের দাওয়াতে। তাও কার বিয়ের দাওয়াতে জানো? রুমি আপুর ফ্রেন্ড, I guess ওই আপুকে আমার ভ্লগেও দেখছো, যদি না দেখো আজকের ভ্লগে দেখে নিও। রুমি আপুর বেস্ট ফ্রেন্ডের ভাইয়ের বিয়ে আজকে। সো এর জন্য বিয়েতে যাচ্ছি, তাই ভাবলাম কেমন একটা ভ্লগ শেয়ার করি তোমাদের সাথে। আর আমাকে কেমন লাগছে অবশ্যই জানাবা। এই হচ্ছে আমার হ্যাঁ মেয়ে।
এর জন্য মেহেদিও দিয়েছো তাই না?
আর নয়নাপুর বিয়েতে দেওয়া হয়নি, স্যাডলি দিব দিব বলে মানে আসলে তো ব্যস্ত ছিলাম। তো আজকে আমার সাথে বিয়েতে যাচ্ছে কে তোমাদেরকে দেখাচ্ছি। আজকে বিয়েতে আমি আর রুমি আপু যাচ্ছি, আর আমি খুবই খুবই সিম্পল মেকআপ করছি আজকে, because হ্যাঁ আমার আজকে একদমই সাজতে মন চাচ্ছিল না।
আমিও তো ইতি, আমি বেশি গর্জিয়াস করছি। দেখো গাইস, মেহেদি কত সুন্দর রং এসেছে আমার।
আর আমার ড্রেসটাও হচ্ছে খুব সুন্দর গর্জিয়াস কালার, তাই ভাবলাম কারণ একদম সিম্পলই যাই, আর যেহেতু অনেক বেশি গরম। তো আমি হচ্ছে রুমি আপুর হেয়ারটাকে স্ট্রেট করে দিচ্ছি, because সে খুব বায়না করতেছিল অনেক সময় ধরে।
কারণ আমার চুলটা খুবই বাজে।
সো তুমি খুবই লাকি যে আমার মতো একটা ছোট বোন পাইছো, এই যে তোমাকে এখন।
হ্যাঁ, এটা তো সবসময় বলি, লাকি, অনেক লাকি।
আর এই যে আপুকে আইলাইনারও আজকে আমি দিয়ে দিয়েছি, সে দিতে চায় না, বাট আমি বলছি
আমি দিতে চাই না। ইতি আজকে কি হয়েছে, মানে আজকে এত সময় যে ও আমাকে সাজাই দিছে, মানে আয়নাটা দিয়ে দিছে।
ইয়েস, কারণ বিয়ে বলে কথা ভাই, বিয়েতে তো মানুষ সিম্পলি সাজানো। ও বলতেছে রিসিপশনে আইলাইনার দিবনি, তো এমনিও তুমি লেন্স বা ল্যাশ পরানো না, এতটুকু তো দেওয়া উচিতই। তো যাই হোক, এখন আপুকে স্ট্রেট করে দিয়ে তারপর দেখা করতেছি।
ইতি আমরা মনে হয় এই ফার্স্ট এত আগে রেডি হয়েছি আর ওয়েট করতেছি যেখানে যাব।
এখন বাজে 9:30, বিয়ে হচ্ছে 10টায়।
আমরা ফোন দিয়ে বলতেছি কখন বের হব, কখন বের হব, মানে এমন।
অন্য জায়গায় অ্যাজ অলওয়েজ আমরা লেট করি, বাট আজকে বিয়েটাই লেট করে, এর জন্য একটু পর পর রুমি আপু ফোন দিয়ে জিজ্ঞাসা করতেছে যে কখন বের হবো বা কি, আর এর জন্য আমাদের জন্য বেটার হয়েছে, because নাহলে আমরা লেট করতাম।
এর জন্য আমাদের জন্য ভালো হয়েছে।
তো আমরা এখনো বসে বসে ওয়েট করতেছি, সময় যাচ্ছেই না, মানে এখনো 10টা বাজে নেই। আর এই যে এখানে বসে বসে রুমি আপু ওয়েট করতেছে। বাট তোমাদেরকে একটা জিনিস দেখে, তোমার হাতটা দেখাও তো গাইজ, দেখো, আহারে ভালোবাসার মানুষের নাম।
এখানে নাকি এদিকেও আছে, এই এখানে এখানে সবখানে।
আচ্ছা এই যে এখানে দেখি তো, এইখানে হচ্ছে এই যে এখানে লেখা, আর এখানে কোথায়?
আমিও ভুলে গেছি, এই যে এটা,
ও এটা বোঝা দিতেছে না, বাহ সব জায়গায় এফ এফ, তাই আহারে।
এইটা পেয়ে গেছে ও, ও দোনোটাই খুঁজে পাইছে জানো। হ্যাঁ, অনেক সহজে।
অ্যান্ড এভরিওয়ান প্লিজ তোমাদের একটা হেল্প লাগবে আমার, সেটা হচ্ছে আমি গরমের সময় আমার হাত পা অনেক বেশি ঘামে, সো এইটার জন্য প্লিজ তোমরা কমেন্ট আমাকে সাজেস্ট করো যে আমি তোমাদের সবার কমেন্ট দেখবো। আমাকে এক একজন বলে হোমিও ওষুধ খাও, একজন বলে ডাক্তার দেখাও। আসলে এটার কি কোনো সলিউশন আছে নাকি এটার কোনো সলিউশনই নেই? প্লিজ আমাকে কমেন্টে জানাও, আমি তোমাদের সবার কমেন্ট দেখবো। আর অনেকেই আমি শুনছি যে আমার ডক্টর দেখায় রেজাল্ট পাইছে, তো তোমরা যারা রেজাল্ট পাইছো তারাও আমাকে কমেন্টে জানিও, আমার একটু ছোট হেল্প করে দাও, because ভাই এতটাই ঘামি যে ভালো লাগে না, হাত পা এত ঘামায় যেটা কিনা বলার বাহিরে। ফাইনালি আমরা এখন বের হয়ে পড়েছি, সো ডিরেক্ট লোকেশনে যেয়ে তোমার সাথে দেখা হচ্ছে।
ইতি ওদিকে যায় ভিডিও করতে পারে নাকি, পারবা?
হ্যাঁ আসলে আমার অনেক লজ্জা করে মানুষের সামনে ভিডিও করতে।
পারবে।
মাত্র আসলাম আর এখন এই যে এখানে গেট ধরাধরি হইতেছে, একদম ভালো সময় আসছি। হ্যাঁ
আমি বিকেল 2টা আর মা আর বাপের দুজনে কইছি।
চলে আসছে ফারিফদা কিউটি বেবি, এত সুন্দর করে কে সাজাই দিছে? ওরে বাবা, তুমি তো এমনি এত সুন্দর, তোমার আবার পার্লারে যেতে হয়। আমাকে একটা পাপা দাও। কেমন লাগতেছে আন্টিকে আজকে? ভালো লাগতেছে?
তোমাকে অনেক সুন্দর লাগতেছে।
আজকে আন্টি একদমই সাজিনি, আজকে আন্টির ভালো লাগতেছিল না, তাই একদম নর্মালি চলে আসছি।
সুন্দর লাগতেছে না বলো? হ্যাঁ বাবা সেম সেম।
ওরে আল্লাহ, বাবা দেখো আমিও মেহেদি দিয়েছি।
দেখো আমিও দিয়েছি। বাবা
বাবা কিউট লাগতেছে মাশাআল্লাহ। আজকে যাদের বিয়েতে আসি তারা খুব ব্যস্ত, because আজকে আপুর ভাইয়ের বিয়ে।
অনেক ব্যস্ত, অনেক ব্যস্ত, তোমাদেরকে সময় দিতে পারতেছি না, তার জন্য অনেক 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 সরি।
না সমস্যা নাই, আজকে তো তোমার ভাইয়ের বিয়ে, তুমি তো একটু বিজি থাকবাই। ঠিক আছে, এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করবো।
তো এই যে ইতি খাচ্ছে,
খাওয়া দাওয়া করতেছি, তো খাওয়ার পরে ব্লগটা কন্টিনিউ করবো।
কি মজা না রোস্ট পোলাও কাবাব।
বিয়ের খাবারের টেস্ট আলাদা।
হুম।
এখন জামাই বসবার ছবি তুলতে আসছি। এখানে তারা দুই বেস্ট ফ্রেন্ড ছবি এন্ড ভিডিও তুলতেছে। কি গল্প করতেছে কিছু তো শুনি না। আন্দাগুন্দি কি বলতেছে? ও রিসিপশনে? আচ্ছা ওকে করো। বুঝলাম না, এইখানে এই দুই বোন টুইনিং করে আছে, মাঝখানে আমি ফাইসা গেলাম।
ইতির বিয়ে, আজকে ইতির বিয়ে। তুমিও ট্রেনিং করতে আজকে?
আমার বলতে তাহলে আমি তোমার মতো সেম সেম ড্রেস পরতাম।
আচ্ছা আচ্ছা, রিসেপশনে তুমি কইরো।
এই হচ্ছে ঝর্ণা আপু, সে বড়, আর এটা তার ছোট বোন আমার মতো, আর এই হচ্ছে রুমি আপু আমার বড় বোন। এখানে তারা তিনজন একসাথে দাঁড়াইছে। আপনাদেরকে একটা জিনিস দেখাই, মোটু পাতলু, মানে ওয়াও, বোনদের কি কম্বিনেশন। এই আমার বড়াপুর কথা মনে পড়ে গেছে। হ্যাঁ তুই হইলো খাটু, মোটু খাটু চিকনু পাতলু, নাইস কম্বিনেশন। আচ্ছা গাইজ, আমার নাম কি দেওয়া তোমরা কমেন্টে জানাও তো, আমার নাম কি দিবা বলো?
মাঝখানে, হ্যাঁ মাঝামাঝিতে।
হ্যাঁ মাঝে মাঝে, বাট আমি তোমার থেকে লম্বা।
যে ইতি হচ্ছে এখানে ছবি তুলে দিতেছে
হামজাকে চকলেট দিব।
ফারিদা ঝর্ণাকে, এই যে
তো এটা হচ্ছে আপুর ফ্যামিলি আর কি।
হ্যাঁ কিউট ফ্যামিলি।
তো এভরিওয়ান, এখন বাজে রাত 12টা, মানে অলমোস্ট বাজবে। সো এখন আমরা বের হয়ে পড়েছি বাসায় যাওয়ার জন্য। আমরা বিয়ে থেকে চলে আসছি because 10টা বাজে বিয়ে শুরু হয়েছে, এখন অলমোস্ট 12টা বাজবে। সো অনেক বেশি লেট হয়ে যেত আমাদের, তাই হচ্ছে তাড়াতাড়ি চলে আসছি। আর আমাদের সাথে যেহেতু কোনো ছেলে মানুষ নাই, সো
এই জন্য না হলে আমরা একটু থাকতাম, সময় দিতাম।
Because এখনো অনেক কিছুই চলতেছে।
আমার ফ্রেন্ড এত বিজি, তাও আমাকে ট্রাই করছে আমাদের সাথে, তাই না?
হ্যাঁ আমরা বাসায় চলে আসছি আর এখন কারেক্ট বাজে 12টা 7। ফর the first time এত লেট করে আমরা বাসায় যেতেছি, তাও দুইজন।
নিচে আমাদের গেট লাগানো ছিল, দাঁড়ানো খুলে দিল, তারপর ঢুকলাম।
আর আসলে এটা আমাদের এরিয়ার মধ্যেই ছিল, এর জন্য আসলে একটা প্যারা হয়নি। তোমাদেরকে আরেকটা কথা বলি, সেটা হচ্ছে এখন অনেকেই বলবা যে নরিনাপুর বিয়ের ভ্লগ কবে ছাড়বো। আসলে যেহেতু বিয়েটা নরিনাপুর, অবশ্যই তার অধিকার সবার আগে ভ্লগ ছাড়া।
সে ছাড়বে।
যেমন আমারই যদি হয়তো স্বাভাবিক না, সবাই আপনার আমারটার জন্য বেশি এক্সাইটেড থাকবেন, তাই আমি তার এই স্পেশাল জিনিসটা নষ্ট করতে চাচ্ছি না। আপু ছাড়বে, তারপরে সবাই আমার ভ্লগটা দেখতে পারবেন।
তো এটি এগুলো কিসের ড্রেস? রিসিপশনে যাবা যে?
হ্যাঁ, এটা হচ্ছে রিসেপশনে যাবো এর জন্য।
দেখি গোল জামা।
গোল জামাও চাইলে পরতে পারবো। ড্রেসটা কেমন হয়েছে সবাই জানো, ভালো করে জানো।
শাড়ি পরবা না? চলো তুমি আর আমি শাড়ি পরি।
আমি শাড়ি ক্যারি করতে পারি না, তুমি জানো না, নাহলে তো শাড়িই পরতাম।
আবার আমিও তো শাড়ি পরবো, তুমি শাড়ি পরলে সেই হবে।
না থাক, আমি শাড়ি পরে হাঁটতে পারি না। তো যাই হোক, এইটা হচ্ছে আমি যদি চাই এই টাইপের করে গোল ড্রেস পরতে পারবো, সবাইকে দেখাও।
দেখাইছি।
আর আমি যদি চাই এটা লেহেঙ্গা সিস্টেমেও পরতে পারবো। এই ড্রেসটা হচ্ছে আমার ফেভারিট পেজ স্টাইলক্স থেকে। তোমরা যদি চাও যে কোনো রকমের ড্রেস কাস্টমাইজ করে নিতে পারো। তা আমি আমার এই লেহেঙ্গাটা তোমাদেরকে একটু দেখাই, কই গেল ভাই?
আগে ঠিক করে নাও। ঠিক আছে।
সো এই হচ্ছে আমার লেহেঙ্গা। আমি যদি ওই ড্রেসটা পরার পর লেহেঙ্গাটা পরি তা কিভাবে পরলে সুন্দর লাগবে তোমরা সবাই জানো। এটা মেইনলি আমি 21 তারিখে পরবো, সো বুঝতেছি না। আর
21 তারিখে তো রিসিপশন আমার ফ্রেন্ডের ভাইয়ের।
21 তারিখে তো নরিনা পুরো রিসেপশন।
কি?
ইয়েস, এখন জানি না কোন রিসেপশনে যাব, দেখা যাক। যেই রিসেপশনেই যাই না কেন এই ড্রেসটাই পরবো।
তুমি না থাকলে তো পুরাই ফাঁকা লাগবে আমার কাছে, আমি একা হয়ে যাব।
আর এই যে আম্মু যাবে তো, আম্মু যাবে, আব্বু যাবে।
তোমাদের ভাইয়াও যাবে।
আর 21 তারিখে I hope অন্তরাপু চলে আসবে। অন্তরাপু হয়তো নয়নাপুর রিসেপশন যেতে পারবে। সো এটা তো আলাদা ভ্লগ, ওইটা পরে আপলোড করবো, তোমরা দেখতে পারবা। আর এই তো ড্রেসটা কিরকম হয়েছে সবাই জানাও। ড্রেসটার ওড়নাটাও তোমাদেরকে দেখাই। এই হচ্ছে ড্রেসটার ওড়না। I guess এটা আমাকে পরলে খুব সুন্দর লাগবে। আমি যদি ড্রেস হিসাবে পরি তাও সুন্দর লাগবে, যদি লেহেঙ্গা সহ পরি তাও খুব সুন্দর লাগবে। সো তোমরা যদি এই ড্রেসটা নিতে চাও চলে যাও স্টাইলক্স ফেসবুক পেজে।
তুই যাবি না, আমি তাহলে কি করবো বল?
কি করবা, তোমার ফ্রেন্ড আছে, কি করবা?
আচ্ছা, তো তুমি থাকলে একটু মজা হইতো বেশি।
এখন আমার কথা বলতেছে,
আর এটা কোনো কথা? দুইটা বিয়ে একদিনে কেন করছে বুঝলাম না।
মানে দুইটা বিয়ে আলাদা আলাদা ডেটে হইছে, বাট দুইটা রিসেপশন একই ডেটে হইছে।
হ্যাঁ, বুঝলাম না। একদিন পরে হলো মজা হতো না? তাহলে তুমি একদিন বিয়ে খেয়ে এসে আবার রেডি হয়ে আবার তোর।
হ্যাঁ, তাহলে দুইটা রিসেপশন। আর গাইজ মানে আমি যেই ডাইটে যাই তখনই কোনো না কোনো প্রোগ্রাম থাকে, আর ওগুলা খেয়ে আমি মোটা হয়ে যাই।
হ্যাঁ, আর এমনি কিন্তু আমরা আরো বলি যে একটু বিয়ে শাদী খেতে চাই খেতে চাই, এখন পড়ছে একসাথে পড়ছে।
আর এখন দুইটা বিয়ে একসাথে বসে, যাই হোক সমস্যা নাই, বাট বিয়েতে আসলে অনেক খাওয়া হয়েছে, আমি আবার মোটা হয়ে যাব।
এই বছরে কি আর বিয়ে শাদী পাবো মনে হয় না।
অবশ্যই বছর মাত্র শুরু, কি বলো, সামনে আরো বিয়ের দাওয়াত পাবো।
তাও ঠিক। হ্যাঁ, দেখা যাক ওগুলো কি হয়। ভালোই লাগে তাই না বিয়ে খেতে?
হ্যাঁ,
বেশি মজা লাগে জর্দা খেতে। আর হচ্ছে
আর স্যাডলি আমাদের দুইটা বিয়ের হলুদে যাওয়া হয় না। নরিনাপুর হলুদ ছিল হচ্ছে যেদিন পয়লা বৈশাখ ছিল, ওই দিন ভাবছিলাম যাবো, বাট আমার ওই দিন এত মুড খারাপ ছিল আর ভালো লাগতেছিল না একদমই। সো that's why যাওয়া হয়নি। আমি কেন যাই না আমি এখন বুঝি আর কি ফিল করতেছি।
মেনলি হচ্ছে আমি যেতে পারবো না, এই জন্য ইতে যাইনি।
হ্যাঁ, আর ঝর্ণাপুর হলুদও কালকে আর কি অনেক লেটলি হয়েছে, that's why ওখানে যাওয়া হয়নি। মানে দুইটা বিয়েরই বিয়েতে গেছি,
আর যে ওইতির আমার একটু জ্বর জ্বর ছিল, একটু ঠান্ডা ছিল, এর জন্য আর কি যাওয়া হয়নি।
তো এখন রিসেপশনে যাবো, তাও দুইটা বিয়েতে যেতে পারবো না। আর হলুদে দুইটা বিয়ের একটা বিয়েতে যেতে পারিনি, কি বলবো।
এটা কোনো কথা? আসলেই সুন্দর হতো না হলুদের ব্লগগুলা?
হ্যাঁ, হলুদে তো অনেক মজা হয়, নাচানাচি হয়। এক হিসেবে ভালো হয়েছে জানি না, কারণ অনেক লজ্জা করে, সবাই আমাকে জোর করে নিয়ে নাচায়, তখন কোনো উপায় থাকে না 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 নাচা ছাড়া।
আমরা দেখতাম।
হইছে।
তো চলো আর কি করবো এখন আমরা?
এখন হচ্ছে মানে চা কফি খাবো, ওইটা খাওয়ার জায়গা নাই, বাট আমি I hope যে গ্রিন টি খাবো, because আমার অনেক বেশি খারাপ লাগতেছে, এত খায়া ফেলছি।
কি
আর বিয়েতে মনে করেন লাইক
আমরা এমন একটা টেবিলে বসছিলাম, ইতির দিকে শুধু তাকায় আছে, ইতি বলতেছে না,
আসলে হ্যাঁ ফ্যান ওকে ফাইন, বাট খাওয়ার সময় যখন মানুষ লাইক খাওয়া থেকে এভাবে তাকায় থাকে তখন আসলে খাওয়া যায় না।
মানে প্রতিটা নালা প্রতিটা খাবারে খাবারে তাকাইছিল।
আমার এই জিনিসটার জন্য আমার খুব অকওয়ার্ড লাগতেছে,
পরে আমি ওরে বলছি তুমি ইগনোর করো, তোমার খাবার তুমি খাও, তুমি ওদিকে তাকাইও না, তাহলে মনে হবে ও তাকায় না।
মানে আমি খাচ্ছি এভাবে তাকায় আছে একটা মেয়ে, হ্যাঁ I don't know সে আমার ব্লগ দেখবে কিনা, দেখতেও পারে because সে হচ্ছে আমার ফ্যান।
হ্যাঁ
আর মানে খাওয়ার সময় অ্যাটলিস্ট প্লিজ কেউ সামনাসামনি দেখলে খাওয়ার সময় আমার দিকে তাকায় থেকো না, because স্বাভাবিক আপনি যখন খাবেন আমি আপনার দিকে তাকায় থাকলে আপনারও কিন্তু খারাপ লাগবে।
হ্যাঁ, ভালো লাগে না। ওইটাই।
তো অনেকেই হচ্ছে আমাকে শাড়িতে দেখতে চাও, রিসেন্টলি কিছুদিন আগে আমাকে একটা শাড়িতে তোমরা দেখতে পারছো। আর এই যে দেখো আমার আরেকটা লাল কালার শাড়ি, রিসেন্টলি ট্রেন্ডি এটা, সো এটা প্রমোশন আসছে, এটা আমি কাল পরশু শুটে যাবো। সো এটাতে আমাকে দেখার জন্য কে কে এক্সাইটেড কমেন্ট করো।
এইটাতে অনেক সুন্দর লাগবে তোমাকে।
হ্যাঁ পুরো লাল বউ লাগবে, আমি তো ভাবতেছি এটার সাথে গোল্ডের কিছু পরবো, তখন আরো অনেক সুন্দর লাগবে, তাই না?
হ্যাঁ, নতুন বউ। হ্যাঁ,
সো এটা যদি পিকচার ভিডিওস দেখতে চাও অবশ্যই আমাকে ইনস্টাগ্রাম, টিকটক, ফেসবুকে ফলো করতে হবে। এন্ড এইটা পরে যদি তোমরা ভ্লগ দেখতে চাও তাহলেও কমেন্ট করো, যেদিন শুট করতে যাবো ওই দিন তোমাদের জন্য একটা ভ্লগ করবো।
আর মেহেদি দিয়ে আসো দেখছো?
হ্যাঁ ও মাই গড, আসলেই তো, তাহলে তো মানে গোল্ড পরলে পুরো লাল বউ লাগবে, নতুন বউ,
হ্যাঁ, নতুন বউ। তাহলে ও আল্লাহ, তাহলে কালকে করে ফেলো।
বিয়ে ছাড়াই নতুন বউ। কিভাবে বিয়ে করবো?
ও আচ্ছা, জামাই না শুট।
ও
গাইস বিয়ে করার তার কি ইচ্ছে, বলছি শুটের কথা বলে বিয়ে করে ফেলি, জামাই নেই। শুটের কথা বলছি, শুট না হলে মেহেদি উঠে যাবে পরে।
আচ্ছা গাইস, তোমরা যদি চাও বারবার আমার বিয়ে খেতে, তাহলে কি আমি তোমাদের কথা না রাখতে পারি বলো? তোমরা যেটা বলবো আমি ওইটাই শুনবো।
এটা বলি নেই, শুটের কথা বলছি। হ্যাঁ, গাইস বলবে 10টা বিয়ে করতে, 10টা বিয়ে কর,
না এটা আমি কখনোই করবো না ভাই, বিয়ে মানুষ একটাই করে, আর আমারও একটা বিয়েই করার ইচ্ছা আছে।
এটাই বলছি। নতুন বউ যেহেতু লাগতে হবে, মেহেদি থাকতে থাকতে করতে বলছি, যাতে হচ্ছে তোমার সুন্দর লাগে, নতুন বউ লাগে।
হ্যাঁ কালকে শুট করবো এটার, কারণ কালকে কোনো কিছু কোনো প্রোগ্রাম নেই।
ওকে।
গাইস আমার আজকের এই ভ্লগটি ছিল এই পর্যন্তই। I hope তোমাদের সবার ভালো লাগছে। ভালো লাগলে of course like, comment and subscribe my YouTube channel. Next কি টাইপের ভ্লগ চাই অবশ্যই কমেন্টে জানাও, এন্ড তাড়াতাড়ি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে 1 মিলিয়ন সাবস্ক্রাইবার করে দাও। সবাইকে টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। I love you all, keep loving, keep supporting.